উন্নত মানের ক্যাম লক অর্ডার করছে, প্যানেল লক। তো সব মিলে ভাইয়ের প্যাকেজের মূল্য এখানে আসছে ৫,৯৫০ টাকা। সিলিন্ডারটির মূল্য এখানে 3 mm এর সিলিন্ডার, এটার মূল্য ধরা হয়েছে ৩৩০০ টাকা। তো ভাই ১০০ টাকা রিকোয়েস্ট করে কম দিয়েছে। ভাইকে বললাম যে এটা একটু রঙে একটু সমস্যা আছে, রঙে স্পট পড়ছে, এগুলা ঠিক করতে হবে। বললো ঠিক করা লাগবে না, আমি স্প্রে করে নেব। তো এর জন্যই ১০০ টাকা কম রাখা হয়েছে। আমরা এটা অনেক আগের সিলিন্ডার তৈরি ছিল এবং যে সময় সিলিন্ডারগুলো তৈরি করা হয়েছিল ওই সময় আপনার ওই রোদ ছিল না, তো এর জন্য সিলিন্ডারের কিছু জায়গায় এখানে একটু স্পট আছে। তো আমরা এগুলো দেই না, রেখে দিয়েছিলাম। তো ভাই রিকোয়েস্ট করলো যে ওনার এই সিলিন্ডারটি প্রয়োজন, তো এর জন্য দিয়ে দিয়েছি। এর জন্য ১০০ টাকা কম ধরা হয়েছে, ৩২০০ টাকা cylinder price ধরা হয়েছে। ফিলিং বাল্বের দাম ১২৫০ টাকা, ভাইয়ের জন্য ১২০০।